বর্তমানে ছাতার চাহিদা আপনারা তো জানেনই। আসলে এই ছাতা একদিনে আবিষ্কার হয়নি, এর পেছনে আছে অনেক যুগ যুগ ধরে অনেকের অবদান এবং জ্ঞানের সম্প্রসারণ। ছাতা আবিষ্কৃত হয়েছিল আজ থেকে প্রায় 4000 বছর আগে। ঠিক কোথায় এবং কারা প্রথম ছাতা আবিষ্কার করেছিল এই নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলে মিশরীয়রা প্রথম ছাতা আবিষ্কার করে, আবার কেউ বলে চাইনিজরা। তবে প্রাচীন মিশর, গ্রিস এবং চীন দেশে চিত্রকর্মে ছাতার নিদর্শন পাওয়া যায়। ছাতা প্রথমে ব্যবহৃত হতো সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং মহিলারাই ছিল মূলত ছাতা ব্যবহারকারী। তবে বৃষ্টি প্রতিরোধ করার জন্য প্রথম ছাতা ব্যবহার হলেও অষ্টাদশ শতক পর্যন্ত ছাতার আকৃতি ছিল অনেক বড় এবং ওজনও ছিল অনেক বেশি। যেহেতু ছাতার রডগুলো ছিল কাঠের বা তিমি মাছের কাটার এবং হাতল ছিল প্রায় 1.5 মিটার লম্বা, তাই এর ওজন ছিল প্রায় 4 থেকে 5 কেজি। ছাতা ইংরেজি প্রতিশব্দ আমব্রেলা, যা ল্যাটিন শব্দ আমরা শব্দ থেকে এসেছে, যার অর্থ স্যাড বা শ্যাডো। আজ থেকে প্রায় 4000 বছর আগে ছাতা আবিষ্কৃত হলেও 1600 শতকের প্রথম দিকে এসে ছাতা কিছুটা জনপ্রিয়তা লাভ করে উত্তর ইউরোপের বৃষ্টি প্রধান এলাকায়, বিশেষ করে লন্ডনে। তবে এই সময় শুধু মহিলারাই ছাতা ব্যবহার করত, পুরুষদের মাঝে ছাতার কোনো ব্যবহার ছিল না। পারস্য পর্যটক এবং লেখক জোনাস হ্যানওয়ে ছাতাকে জনপ্রিয় করতে ইংল্যান্ডের রাস্তায় একটানা 30 বছর ছাতাকে সঙ্গী করেন। মূলত তিনি ইংল্যান্ডে পুরুষদের মাঝে ছাতার ব্যবহার জনপ্রিয় করে তোলেন, যে কারণে ইংরেজদের মাঝে ছাতার আরেক নাম হ্যানওয়ে। হ্যানওয়ের প্রচেষ্টাতে একটা সময় নারী পুরুষ সবাই ছাতাকে নিত্য সঙ্গী করে তোলে। বিশ্বের প্রথম ছাতার দোকান জেমস স্মিথ অ্যান্ড সন্স চালু হয় 1830 সালে এবং এই দোকান লন্ডনের 53 নিউ অক্সফোর্ড স্ট্রিটে আজও চালু আছে। 1852 সালে স্যামুয়েল ফক্স স্টিলের চিকন রড দিয়ে রানী ভিক্টোরিয়ার জন্য ছাতা তৈরি করেছিলেন। ইংল্যান্ড বিশেষ করে লন্ডনে প্রচুর বৃষ্টি হয়, সেজন্যই সেখানে ছাতার ব্যবহার প্রচুর পরিমাণে হয়ে থাকে, যে কারণে লন্ডন ছাতার শহর হিসাবে পরিচিত। একসময় অনেক দেশ ব্রিটিশদের কলোনি ছিল, আর সেই কারণে তারা বিভিন্ন দেশ থেকে কাঁচা মাল সংগ্রহ করে এনে অনেক কম খরচে ছাতা তৈরি করতে পারত। সে সময় তারা সোনা, রূপা, চামড়া, বিভিন্ন প্রাণীর শিং, বেত ও হাতির দাঁত দ্বারা ছাতার হাতল তৈরি করত। 1715 সালে মারিয়াস নামক এক পারস্যের নাগরিক পকেট ছাতা আবিষ্কার করার কৃতিত্ব দাবি করেন। এরপর 19 শতকের দিকে ছাতাকে বিভিন্ন ডিজাইনে এবং সহজে বহনযোগ্য করা হয়। 1852 সালে গেজ বা গেট নামের প্যারিস নাগরিক স্বয়ংক্রিয় সুইচের ব্যবহার শুরু করেন। 1920 সালে জার্মানির বার্লিন শহরের হ্যান্স হাফ নামক এক ব্যক্তি ছাতা তৈরিতে অভিনব পরিবর্তন আনেন। তিনি ছোট সাইজের সহজে পকেটে বহনযোগ্য ছাতা তৈরি করেন। 1936 সালে লর্ড ও লেডি নামক এই ছাতা জার্মান জনগণের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলেছিল। 1950 সালের দিকে জার্মানির নিরিপস কোম্পানির ছাতার ডিজাইন ও আকার ভ্রমণকারীদের মাঝে খুব সমাদৃত হয়েছিল। 1960 সালে পলিস্টার কাপড়ের ছাতা পৃথিবী জুড়ে ব্যাপক হইচই ফেলে দিয়েছিল। উপহার হিসেবেও ছাতা এই সময় খুবই সমাদৃত ছিল। বিংশ শতকের শেষের দিকে ছাতার আর এক ধরনের পরিবর্তন আসে। একসময় ছাতার রং কালো থাকলেও এখন বাহারি রঙের ছাতা তৈরি হচ্ছে। অ্যালুমিনিয়াম, ফাইবার গ্লাস ইত্যাদি ব্যবহার করে অনেক আকর্ষণীয় ডিজাইনের ছাতা এসেছে বাজারে। স্বয়ংক্রিয়ভাবে খোলা ও বন্ধের আলাদা সুইচ চমক এনেছে জনগণের মাঝে। অষ্টাদশ শতকে বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহৃত হলেও বর্তমানে রোদ কিংবা বৃষ্টি সব সময় ছাতায় ব্যবহৃত হচ্ছে। তো এই ছিল ছাতা আবিষ্কারের ইতিহাস। ভালো লেগে থাকলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।